গুড মর্নিং বন্ধুরা, আরুষির মায়ের নতুন ভ্লগে তোমাদের আরও একবার welcome. আমার নতুন দিনের নতুন ভ্লগ আর সংসারের কিছু গল্প আর ডেলি লাইফস্টাইল নিয়ে আবারও হাজির হয়ে গেছি তোমাদের সামনে। সকালবেলায় পুজো দিয়ে এই ভ্লগটা শুরু করলাম। পুজো করা মানেই সংসারের সমস্ত কাজ কমপ্লিট করেছি, করে স্নানও করে নিয়েছি, একদম ফ্রেশ হয়ে চলে এসেছি ঠাকুর ঘরে। আর আজকের আমার গোপুসোনাকে লাড্ডু দিয়েছি। আজকের দিনটা না একটু স্পেশাল, খুব বেশি স্পেশাল নয়, একটু স্পেশাল একটা দিন। তাই ভাবলাম ভ্লগটা একটু পুজো দিয়েই শুরু করি। সমস্ত ঠাকুরকে গাছের ফুল দিয়ে সাজিয়ে নিয়েছি আর নিজের সাধ্য মতন পুজো দিয়েছি। পুজো দেওয়া কমপ্লিট করে চলে আসলাম ঘরে। সকালের জলখাবারটা না এখনও আজকের খাওয়া হয়নি। প্রায় দেখতে দেখতে ঘড়িতে সময় বেলা এগারোটা। আর আমাদের মতন সংসারের বউদের বেলা এগারোটার আগে জলখাবার তো মুখে ওঠা সম্ভবপর নয়, কারণ আমরা সমস্ত কাজ কমপ্লিট করে তারপরেই জলখাবারের থালাটা নিজের হাতে তুলি, তার আগে তো বেশিরভাগ তুলিই না। তার মধ্যে আমিও একজন, কারণ জলখাবার খেয়ে কাজ করব এটা আমার ভালো লাগে না। আমার মনে হয় সমস্ত কাজবাজ কমপ্লিট করে ধীরে সুস্থে বসে যদি একটু জলখাবারটা খাওয়া যায় সেটা আমার পক্ষে একটু বেশি ভালো লাগে, একদম স্নান করে ফ্রেশ হয়ে নিয়ে। আর জলখাবার খেতে তো কম করে দশ পনেরো মিনিট সময় যায়, আমার যেন মনে হয় তাতে অনেকটা কাজ আমার লেট হয়ে যাবে। তাই তাড়াহুড়ো করে কাজবাজ কমপ্লিট করে স্নান করে ঠাকুরকে জল বাতাসা দিয়ে নিজে জলখাবারটা মুখে তুলি। আজকে জলখাবারে তো বানিয়েছিলাম দেখলেই রুটি সুজি। তারপরে চলে আসলাম গুটি গুটি পায়ে রান্নাঘরে। আজকে না তেমন খুব একটা রান্নাবান্নার চাপ নেই। আরুষিকে ভেবেছি আজকে একটু দই দিয়ে ভাত দেবো, কারণ বাইরে তো প্রচণ্ড গরম, বাইরে ঘরে সব জায়গাতেই গরম, আর ওকে আর তাই জন্য খুব একটা রিচ খাবার দাবার দেবো না। আর এখানে আমি চিংড়ি মাছটাকে কেটে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি। আজকে আমি চিংড়ি মাছের ঝাল রান্না করব। আর তোমাদের ভিডিও শুরুতেই বলেছিলাম যে আজকের দিনটা একটু স্পেশাল। হ্যাঁ, একটু স্পেশাল, খুব বেশি স্পেশাল নয়, কারণ আজকের হচ্ছে আমার জন্মদিন। আর এই পৃথিবীতে জন্ম নিয়ে আমি হয়তো খুব একটা কারোর উপকার বেশি করিনি, বা আমি নিজেকে খুব একটা মহানও ভাবি না, বা কোনো সেলিব্রিটিও নেই, মানে সেলিব্রিটিও নয় আমি যে আমার জন্মদিন মানেই বিশাল একটা আয়োজন টায়োজন হবে, এমন কিছু নয়। আর ছোটোবেলা থেকে যেহেতু জয়েন্ট ফ্যামিলিতে মানুষ হয়েছি, তাই সেরকমভাবে জন্মদিনের হই হুল্লোড়টা হতো না। হতো, জন্মদিন হতো, পাঁচটা ভাই বোন মিলে একসঙ্গে খাওয়া দাওয়া, মা যেমন রান্নাবান্না করে দিত, সেইটা একটা জন্মদিন। আর এখনকার জন্মদিন মানেই তো কেক কাটা, পার্টি, বিভিন্ন ধরনের খাবার দাবার, চিপস, কোল্ড ড্রিঙ্কস। তো আমার সময় বা আমাদের সময় মানে এই জিনিসগুলো আমি কখনো পাইনি, যেহেতু আমি একটা বড় জয়েন্ট ফ্যামিলি থেকে মানুষ হয়েছি, তো সেখানে আর মধ্যবিত্ত পরিবার আমরা, সেখানে এত আয়োজন করে একটা ছেলে মেয়েকে জন্মদিন করা আর বাকি ছেলেমেয়েরা মুখ শুকিয়ে থাকবে সেটা সম্ভবপর ছিল না। তাই খুব সামান্যভাবেই ভাত, ডাল, পাঁচ রকম ভাজা, হয়তো কোনো জন্মদিনে বাবা মাছ এনেছে, কোনো বারে হয়তো ডিমের তরকারি হয়েছে, কখনো আবার ভাগ্য ভালো থাকলে মাংস হয়েছে। এইভাবেই জন্মদিনটা আমার কেটেছে। আমি না নিজের জন্মদিন সেলিব্রেট করতে খুব একটা পছন্দ করি না, কারণ আমার ভালো লাগে না। আমার মনে হয় আমি যেমন সাদাসিধে আছি তো ঠিক সেইভাবেই থাকা ভালো। আর আমি অন্যের জন্মদিন সেলিব্রেট করতে পছন্দ করি বা অন্যের জন্মদিনে যেতে ভালোবাসি, বাট নিজের জন্মদিন করা, ঘটা করে কেক কাটা, হ্যানা ত্যানা করা, এগুলো আমার সত্যি পছন্দ নয় আর আমি কখনো করিও নি। ওই ছোটোবেলায় পাঁচটা ভাই বোন মিলে যে সমস্ত আয়োজন করা হতো ব্যাস সেইটুকুনি, এর বেশি কিন্তু আমি কখনো কেক টেক কাটিনি আর কেক কাটতে পছন্দ করি না। এইটাই হলো মেন কথা। তো দেখো এখানে আমি চিংড়ি মাছের রসাটা রান্না করেছি। আর যেহেতু আজকের আমার কাছে একটু একটুখানি দিনটা স্পেশাল, তাই বরমশাই অফিস যাওয়ার আগে বলে গেছে তোমার পছন্দ মতন আজকে রান্নাবান্না করো। আর আমার মনে হলো আজকের আমার পছন্দ মতন রান্নাবান্না করা মানেই চিংড়ি মাছটা। আর আজকে মাছ দাদা বাড়িতে এসেছিলো, ওনার থেকে মাছ নিয়েছি। এই চিংড়ি মাছটাই আজকে আমার পছন্দ হয়েছিল, তাই এটা আমার মতন রান্না করছি। কারণ আমার বর চিংড়ি মাছ খায় না, আর আমার মেয়ে তো ছোটো, ওকে চিংড়ি মাছটা দিও না। তো আজকের আমি তরকারি দিয়েই ভাত খাবো, ব্যাস এটাই আজকের আমার কাছে মানে সেলিব্রেট করায় খুব ভালো একটা উপায় আমার মনে হলো। তো দেখো ওদিকে রান্নাবান্নাটা তো হচ্ছেই, তো আমি এখানে রান্নাঘরের কিছু টুকটাক কাজ করতে চলে এসেছি। আর আজকে বরমশাই বলেছে রাতে নাকি বাইরে থেকে খাবার নিয়ে আসবে, বাট আমি ওকে অনেকবার বারণ করেছি যে দেখো আমার জন্য কেক টেক আনবে না, কারণ আমি একদম পছন্দ করি না এই কেক টেক কাটা। আর সবথেকে বড় কথা বাড়িতে আমার মেয়ে রয়েছে, আমার যেন কেমন মনে হয় যে এক মেয়ের মা হয়ে গেছি আর এখনও কেক কাটবো, সত্যি কথা বলতে কি আমার এটা ভালো লাগে না। অনেকেরই হয়তো ভালো লাগে, অনেকেরই কেক টেক কাটে, কিন্তু আমার যেন কেমন একটা বোকা বোকা মনে হয় নিজেকে তখন। এই আর কি এখন ব্যাপার। তো আরুষি পাশের বাড়ি একটা কাকিমার কাছে গেছে, গিয়ে তাদের বাড়ি আছে। আর সেই ফাঁকে আমি ঝপ করে রান্নাবান্নাটা করে নিলাম। আর আজকে রান্নাবান্নার তেমন একটা চাপ নেই, আগেই বললাম। আর যেহেতু স্নান করার আগে সংসারের টুকিটাকি কাজ, বাসি কাজকর্ম, ঘর দোর মোছা, ঘর গোছানোগুলো কমপ্লিট করে রেখেছি, তাই এখন একটু হালকা ফুলকা কাজ রেখেছি। কারণ চান করার পরে এই গরমে বেশি কাজ বাজ করতে ভালো লাগে না। শুধু যেহেতু এই মাছটা রান্না করার ছিল তাই এইটুকুনি রান্না করে নিলাম। আমি রান্না মানে স্নান করতে যাওয়ার আগে রান্নাঘরের সমস্ত কাজবাজগুলো গুছিয়ে গিয়েছিলাম। যেমন ধরো মাছ কেটে ধুয়ে রেখে গেছি, পেঁয়াজ কেটেছি, আদা রসুন বেটে সমস্ত কিছু কেটে ধুয়ে গুছিয়ে গেছি, শুধু তরকারিটা করলেই হবে। তো এখন আমি তরকারিটা একটু টেস্ট করে দেখব নুন ঝাল সব ঠিক আছে কিনা। আমার চিংড়ি মাছ খেতে কিন্তু বরাবরই খুব ভালো লাগে, আর আমার হাজব্যান্ড কিন্তু একদমই পছন্দ করে না চিংড়ি মাছটা। তাই যখনই রান্না করি এটা নিজের জন্যই করি, আর হয়তো বাড়িতে কেউ এলো তখন তাদেরকে দিলাম, বা নিজে রান্না করে একটু মা বাবা ভাইয়ের জন্য পাঠিয়ে দিলাম। এইরমভাবেই রান্নাবান্নাটা হয় আর কি আমার।
তো এখানে আমার তরকারিটা অলমোস্ট হয়ে গেছে, একটু নুনটা কম লাগছিল তাই নুনটা দিয়ে নিলাম। তো চলো ফাইনালি দেখিয়ে দিই কেমন দেখতে হয়েছে। এই যে দেখো কালারটা কিন্তু খুব সুন্দর এসে হয়েছে। আর এরকম তরকারি দিয়ে তো এক থালা ভাত যে কেউ খেয়ে নিতে পারবে, যারা অবশ্য চিংড়ি মাছ পছন্দ করে শুধুমাত্র তাদের কথাই বললাম, যারা পছন্দ করে না তারা তো কোনো দিনই এই তরকারিটা খেতেই পারবে না, যেমন আমার হাজব্যান্ড। আর এরপরে রান্নাবান্না করে আরুষিকে স্নান টান করাবো। তার আগে ছাদ থেকে জামা কাপড়গুলো তুলে এনেছি, সেগুলোও গুছিয়েছি। আর কালকের একটু সন্ধ্যাবেলায় বেরিয়েছিলাম আমরা তিনজনে, সেই সমস্ত জামা কাপড়গুলো গুছানো হয়নি। ভালো জামা কাপড়গুলো আমি এখন গুছিয়ে নিচ্ছি। আর ওই যে আমার দুষ্টু বুড়িকে দেখো, ক্যামেরা দেখেই সবাইকে হাই করছে, ওকে আমি স্নান করাবো। আর বাইরে প্রচণ্ড গরম, তাই ওকে একটু তাড়াতাড়ি স্নান করিয়ে দিই, কিন্তু আজকের আমার দেরি হয়ে গেছে, যেহেতু ওই যে রান্নাটা একটু করছিলাম আর ও পাশের বাড়ি কাকিমাটার কাছে ছিল বলে আমি তাড়াতাড়ি করেও রান্নাটা ঠিকঠাকভাবে করে নিতে পেরেছি। আর এখন এই জামা কাপড়গুলো গুছিয়ে সোজা চলে যাব আরুষিকে স্নান করাতে। আরুষিকে স্নান করিয়ে খাইয়ে ঘুম পাড়িয়ে তারপরে আমি নিজে খাওয়া দাওয়া করব। আর ওকে খাওয়াতে আর ঘুম পাড়াতে গেলে আর স্নান করাতে গেলে হাতে প্রায় দুটো ঘন্টা সময় তো আমার লাগবেই। তো চলো এদিকে সংসারের মোটামুটি টুকিটাকি কাজগুলো কমপ্লিট করে নিয়েছি। আরুষির জলটা একটু গরম বসিয়ে দিয়েছি। তো চলো ওকে স্নান খাওয়া করিয়ে খাইয়ে দিয়ে আবার দেখা হবে। তো আরুষিকে একদম খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়ে আমি চলে এসেছি ভাতের থালাটা নিয়ে। এইবারে আমি খাওয়া দাওয়া করব। আর আজকে যেহেতু একটু বেলা করে টিফিন করেছিলাম তাই খুব একটা খেতে ভালো লাগছিল না, তাই জন্য একটু দেরি করেই খেতে বসলাম। এখন প্রায় ঘড়িতে দুটো তিরিশের কাছাকাছি হয়ে গেছে। আরুষি ঘুমিয়ে পড়েছে এখন। আমি আরুষির পাশে না একটু শুয়েছিলাম, শুয়ে থাকতে থাকতে কখন যে ঘুমিয়ে পড়েছিলাম জানি না। তো এখন বাজে সন্ধেবেলা, এখন অনেকটাই সন্ধে হয়ে গেছে। দুপুরে খাওয়া দাওয়ার পরে আর আমি ভিডিওটা করিনি, কারণ আমি খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম আর কখন যে চোখটা লেগে গেছে বুঝতেই পারিনি, অনেকক্ষণ ঘুমিয়ে পড়েছি। আর সন্ধেবেলা আমার মোটামুটি সন্ধে হয়ে গেছে, ঘুম ভেঙেছে, আরুষিও আমার সাথে উঠেছে। তারপরে ঘুম থেকে উঠে ঘরদোর আবার পরিষ্কার করলাম সেকেন্ড টাইম। আরুষিকে সন্ধ্যের টিফিনটাও করিয়ে দিয়েছি, তার আগে আমি ঠাকুরকে সন্ধেও দিয়ে নিয়েছি। আর প্রায়ই বলছে যে নাকি বাইরে প্রচণ্ড ঝড় বৃষ্টি হবে, তো বর্মশাইকে ফোন করলাম যে অফিস থেকে যেন তাড়াতাড়ি চলে আসে। আসলে এরকম ঝড় বৃষ্টি হলে বাড়ির মানুষ যদি বাইরে থাকে না খুব টেনশন হয়। আর যেহেতু ট্রেনে আসা যাওয়া করে, মানে শিয়ালদাহ থেকে ট্রেনে আসবে, বেশিক্ষণ নয়, তবুও ট্রেনের তার কেটে গেলে বা ঝড় বৃষ্টি হলে তো প্রায় ট্রেন বন্ধ হয়ে যায়, তাই জন্য ফোন করলাম। তো দেখো বন্ধুরা, ভিডিওটা শেষ করার আগে আর একটু কিছু ভিডিও ক্লিপ তোমাদের সাথে শেয়ার করলাম। আর বাইরে তো প্রচণ্ড ঝড় বৃষ্টি হয়েছে, সেভাবে কারেন্টও অফ হয়ে গিয়েছে। আর এদিকে দেখো আরুষি কেক কাটতে বসে গিয়েছে। আরুষির বাবা আমার কোনো কথাই শোনেনি, ঠিক কেকটা নিয়ে বাড়ি ঢুকেছে। আসলে বরমশাই ভেবেছে হঠাৎ করে আমাকে সারপ্রাইজ দেবে কেকটা এনে, বাট আমি যত না খুশি হয়েছি আমার থেকে আমার মেয়ে কিন্তু তার থেকে বেশি খুশি হয়েছে, তাই আরুষিকে দিয়েই কেকটা কাটালাম। আর বাইরে এত ঝড় বৃষ্টি হয়েছে যে আশেপাশে দু একটা বাচ্চাকে ডাকবো সেই উপায়ও আমি পাইনি। ভাবে আরুষিকে দিয়ে একটু কেকটা কাটালাম। আমি ভেবেছিলাম কেকটা কাটবো না, ফ্রিজে রেখে দেবো, পরের দিন দু তিনটে বাচ্চাকে ডেকে আরুষিকে দিয়ে কেকটা কাটাবো। কিন্তু আরুষির বাবা বললো বার্থডেটা তো তোমার, তো তুমি যদি একটু কেকটা কাটো তাহলে আমার ভালো লাগবে। তাই বরমশাইয়ের মুখের দিকে তাকিয়ে আরুষিকে দিয়েই কেকটা কাটালাম। তো খুব সিম্পলভাবে আজকের আমার এই দিনটা সেলিব্রেট করলাম। ইচ্ছা না থাকলে অনেক সময় পরিবারের মানুষের মুখের দিকে তাকিয়ে কিন্তু অনেক কিছু করতে হয়, যেমন আমি আজকের কেকটা কাটলাম, ব্যাস এইটুকুনি। তো বেশ ভালো লাগলো পরিবারের মানুষের সাথে এই দিনটা পালন করলাম, কারণ আমার মনে হয় না আমি জন্মে কারোর খুব একটা উপকার করেছি বা নিজের জীবনে খুব একটা সাফল্য অর্জন করেছি। অভাব অনটনের মধ্যে দিয়েই সংসার চলছে, তার মধ্যে এরম ছোটো ছোটো খুশি বেশ ভালো লাগে। তো চলো আজকের মতন ভ্লগটা এখানেই শেষ করলাম। আর আজকের আমার এই ডেলি আর সিম্পল ভ্লগটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর ভিডিওটা একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। তোমাদের সাপোর্টের কিন্তু আমার খুব প্রয়োজন। সবাই সুস্থ থেকো বন্ধুরা, সবাই ভালো থেকো তোমরা।